পণের লোভে স্ত্রীর খুন, অবশেষে 5 বছর পর ন্যায় পেলেন সোনামণি। 2020 সালের বুদবুদে সোনামণি কিস্কুর বিয়ে হয়েছিল ভাতকুন্ডার সুনীল কিস্কুর সঙ্গে। পণ না পেয়ে প্রথম থেকেই অত্যাচার করত স্বামী, আর সেই অত্যাচারেই শেষ পর্যন্ত পৌঁছায় নির্মম হত্যায়। ধারালো কুড়ুলের কোপে মৃত্যু হয় আদিবাসী গৃহবধূ সোনামণির। পরিবারের অভিযোগে শুরু হয় তদন্ত। 2 মাস তল্লাশির পর গ্রেপ্তার করা হয় সুনীলকে। দীর্ঘ 5 বছরের মামলার লড়াই শেষ করে দুর্গাপুর মহকুমা আদালতে দোষী সাব্যস্ত করে স্বামীকে। বুধবার বিচারক প্রশান্ত চৌধুরী ঘোষণা করেন শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড, সঙ্গে 15,000 টাকা জরিমানা, অনাদায়ের আরও 6 মাস জেল। সরকারি আইনজীবী সুজিত রায় জানান, অবশেষে বিচার পেলেন সোনামণির পরিবার।
দিলেন learned second ADJ, additional session জাজ দুর্গাপুর, প্রশান্ত চৌধুরী, উনি আজকে সাজা ঘোষণা করলেন। আর কি প্রশ্ন, আর কি কোশ্চেন আছে আপনার?
ওই কিভাবে ওনার স্বামী কিভাবে এর মধ্যে
এটা একটা কমপ্লেন করেছিল যে মারা গেছিল মেয়েটি, তার বাবা কমপ্লেন করেছিল, তার কমপ্লেনটের ভিত্তিতে এটা কেসটা শুরু হয়। পরবর্তীকালে তদন্ত হয়, তদন্তের শেষে 2 মাস পর ছেলেটি ধরা পড়ে। পুরোপুরি পালিয়েছিল জায়গা থেকে, মানে গ্রাম থেকে 2 মাস পালিয়ে বেড়াচ্ছিল। আফটার the incident ও 2 মাস পর ধরা পড়ে। ধরা পড়ার পরে কাস্টডি ট্রায়াল চলছিল। যেদিন থেকে ধরা পড়ে সেদিন থেকে ভেতরেই আছে। আর আজকে জাজমেন্ট দিলেন সাহেব, জাজমেন্টে কনভিকশন হলো যাবজ্জীবন জেল এবং অনাদায়ে এই তার সঙ্গে 15,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাস জেল।